আমি যেহেতু থানা থেকে এলাম, দাঁড়াও, কে জেলের ভাত খাবে না কি খাবে সেটাকে জেনে যাও না।
কি ব্যাপার রাশিয়ান বৌদি আবার কি হলো?
অ্যাডভোকেট তিনি এই যে এইরকম ভাবে স্নান করতে পারে ওড়না নিয়ে, প্রবলেম নেই।
কি রে দেখো আবার নিজের পদে গু লাগানো আর অন্যের পদে গু সাফ করতে গিয়েছে।
এই যে নাইটি পরে এইভাবে এইভাবে ভিডিও করে, উনি আমাকে বলছে আমি কন্টেন্ট ক্রিয়েটার।
তো বন্ধুরা চলো ভিডিওটি শুরু করি।
চিন্তা পাইছো জীবনে দারুণ একটা পোলা।
তো বন্ধুরা বর্তমান সময়ে কি চলছে তোমরা সবাই কম বেশি জানো। বর্তমান সময়ে চলছে রাশিয়ান ভাবি আর রাশিয়ান ভাবি, তাই না? আর ওনার নামে যে জিডি করে রাখেছে অ্যাডভোকেট, তাই রাশিয়ান বৌদি এখন ট্রেন্ডিংয়ে আছে যে আমি ওনার নামে একটা ভিডিও আপলোড করে রেখেছি, সবাই দেখে আসো কিন্তু। আর ওর মধ্যে যে এরকম স্বভাব থাকবে আমি কোনোদিনও ভাবিনি। তো চলো সবাই দেখে আসো। তোমরা কি সেই ভিডিওগুলো কি দেখতে চাও? তোমাদের এক পাশে কি হচ্ছে অন্য পাশে কি না হচ্ছে, তোমরা শুধু এক পাশে দেখে আসো, তাই না?
একজন অ্যাডভোকেট তিনি এই যে এইরকম ভাবে স্নান করতে পারে ওড়না নিয়ে, প্রবলেম।
বন্ধুরা এর মানেটা কি আর সোশ্যাল মিডিয়ায় হচ্ছেটা কি? বন্ধুরা এখন সোশ্যাল মিডিয়ায় কাকে বিশ্বাস করবো আর কাকে ভরসা করবো, তাই না? এখন আর সে যুগ নেই, এখন হচ্ছে তোমার কলি যুগ। ওনাকে ভেবেছিলাম উনি একটু ভালো হবে, না মানে উনি সমাজ পরিষেবা করতে নেমেছে, উনি একটু ভালো হবেই, না হলে এগুলো আমরা কি দেখছি?
ये ये सब दोगलापन है। मैं तेरा दोगलापना उतार।
না মানে উনি পুকুরে স্নান করতে নেমে ভিডিও করে সোশ্যাল মিডিয়ায় আপলোড করছে, এগুলো শুধু নমুনা মাত্র, আর কিছু না।
আচ্ছা, উনি এই যে নাইটি পরে এইভাবে এইভাবে ভিডিও করে, উনি আমাকে বলছে আমি কন্টেন্ট ক্রিয়েটার। এই যে দেখুন কিভাবে তাকিয়ে আছে, এইভাবে দেওরদের অ্যাট্রাক্ট করছে না উনি। দাঁড়াও আরো একটা জিনিস দেখে,
এইটা দেখা। ও বাবা,
উনি বলছে মদের গ্লাসে আমি চা খাচ্ছি বোন, মদের গ্লাসে চা খাচ্ছি।
ও ছেলেদের প্রভোগ করছে, ছেলেদের প্রভোগ করছে, বলছে না ছেলেদের কাছে ডাকছে, মানে মদ খেয়ে ছেলেদেরকে কাছে ডাকছে। কি বলবে, এই হলো অ্যাডভোকেট আর উনি হলো অ্যাডভোকেট, ঠিক আছে।
কি আমি একজন কন্টেন্ট ক্রিয়েটার, আমি অ্যাডভোকেট।
এইসব দেখে কি বুঝলে? এইসব কিছুই না, এইসব হচ্ছে নিজের পেজটাকে বাড়ানো আর তোমার কন্ট্রোভার্সি, ঠিক আছে? পরে তোমরা দেখবে আর ওইসবে নিজেরা ড্রিঙ্ক করছে বা অন্য কোথাও ভিডিও করছে, এইসব কিছুই না, ঠিক আছে?
আচ্ছা।